নমস্কার, আমি বাপি। আজ আমরা ডুব দেব চার সংখ্যার অন্তর্জগতে, যেখানে প্রতিটা সংখ্যা লুকিয়ে রাখে এক একটা গোপন বার্তা। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। প্রতিদিন মেম্বার ভিডিওতে আমি সম্পূর্ণ বিশ্লেষণটা দিই। আপনারা চার সংখ্যার বিশ্লেষণ দেখতে আগ্রহী হলে শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তাহলে এই চ্যানেলে জয়েন অপশন থেকে মেম্বার হয়ে যেতে পারেন, ঠিক আছে? আজকের ভিডিওটি সেই পূর্ণ বিশ্লেষণের একটি অংশ মাত্র। আমরা দেখব কিভাবে পুরনো ফলাফল নতুন ইঙ্গিত তৈরি করে বিশ্লেষণের মাধ্যমে। সেটাই হলো আজকের আসল উদ্দেশ্য। আমাদের স্টাডি থেকে উঠে এসেছে যে এই সংখ্যাগুলো পূর্বের কিছু প্যাটার্নের সঙ্গে কোনো সামঞ্জস্যপূর্ণ মিল লক্ষ্য করা গেল কিনা সেগুলো একটু বিশ্লেষণ করা যাক। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন উল্লেখযোগ্য সংখ্যা এবং বিশ্লেষণ সংখ্যা। বিশ্লেষণ সংখ্যা হলো আমাদের পূর্বের স্টাডি করা কিছু সংখ্যা। প্রথমেই আমরা নাম্বারটি দেখতে পাচ্ছি উল্লেখযোগ্য সংখ্যাতে 8009 এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যাটি 8006। 6 থেকে মোটামুটি দেখুন 3 সংখ্যার নিচে, তার মানে 3 সংখ্যার পার্থক্য, অনেকটাই ডিস্ট্যান্স। তারপরের সংখ্যাটি লক্ষ্য করলে দেখা যাচ্ছে 8001 হচ্ছে উল্লেখযোগ্য সংখ্যা এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ সংখ্যাটি 8000, মাত্র এক সংখ্যার পার্থক্য। তারপরে দেখুন 7863, 7865, তার মানে দুই সংখ্যা কিন্তু ওপরে কাছাকাছি একটি সামঞ্জস্যপূর্ণ মিল লক্ষ্য করা গেল। তারপর হচ্ছে 5151, এটি উল্লেখযোগ্য সংখ্যা এবং আমাদের স্টাডিজ করা সংখ্যাটি 5152, এক সংখ্যার পার্থক্য। তারপর হচ্ছে 6201, 6202, এখানেও কিন্তু এক সংখ্যার পার্থক্য। এই হলো আজকের মতো বিশ্লেষণ। এবার আপনাদেরকে 11/10/2025 এই তারিখ মর্নিং 1 PM এর জন্য কিছু মিডিল এবং কিছু পার্ট আপনাদের সামনে তুলে ধরলাম শুধুমাত্র শেখার উদ্দেশ্যে। আপনারা স্ক্রিনে চোখ রাখুন।